আইরিশ ঔপন্যাসিক জেমস জয়েস প্রথম শুরু করেছিলেন এই চেতনা প্রবাহ টেকনিক, যেখান থেকে আমরা স্ট্রিম অফ কনসিয়াসনেসের কথা জানি। এবং পরবর্তীকালে জেমস জয়েসের থেকে একজন বড় উপন্যাসিক তৈরি হয়েছেন উইলিয়াম ফকনার। তিনি খুব সফলভাবে জেমস জয়েসের থেকে এই টেকনিকটি তার বেশিরভাগ লেখায় প্রয়োগ করেছেন। সেখানে পাশাপাশি তার একটু পরপর ভার্জিনিয়া উলফের দুটো উপন্যাস আমরা দেখি বিখ্যাত। আমি যদি নামগুলো বলি, যে টু the light house একেবারে চেতনা প্রবাহের একটা চমৎকার উদাহরণ, উইলিয়াম ফকনারের অ্যাজ I লে ডাইং, তারপর সেখান থেকে মার্কোয়েজের লেখা আমাদের দেশে অনেক বেশি পপুলার, কিন্তু আমরা কি আসলে জানি মার্কোয়েজের আগের উত্তরসূরি কারা ছিলেন? এরা ছিলেন। এনাদের থেকে ফকনার, এবং উনি স্বীকারও করেছেন বিভিন্ন সাক্ষাৎকারে, ফকনার জেমস জয়েস থেকেই উনি ওনার এই লেখার ধারাটি গ্রহণ করেছেন, যেটা তার 100 ইয়ার্স অফ সলিটিউড যে বিখ্যাত উপন্যাস, যেখানে কিনা আমরা এই ধারাটি পাই। এখন সবই বলছি ল্যাটিন আমেরিকা কিংবা ওই দিক পাশ্চাত্যের কথা। আমাদের দেশে সৈয়দ ওয়ালিউল্লাহ এই চেতনা প্রবাহ ধারাটা এই উপন্যাসটিতে বেসিক্যালি এত প্রকাশ্যভাবে ব্যবহার করলেন। এরপর আমরা দেখি রশিদ করিমকে। রশিদ করিমও কিন্তু স্ট্রিম অফ কনসিয়াসনেস নিয়ে কাজ করেছেন, ভালো খুবই উপভোগ্য উপন্যাস আছে তার।